আমি এই পুকুরটা আলফা চাচার কাছ থেকে লিজ নিয়েছি। তো এই পুকুরে আমার প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করা আছে। সেটা বড় মাছ, ছোট মাছ, মাছ প্লাস খাবার প্লাস বিভিন্ন পুকুরে তো জানেন পুকুরে বিভিন্ন ট্রিটমেন্ট করতে হয় মাছ মাছের ওপরে। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমার প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করা আছে এই পুকুরে। তো সেক্ষেত্রে এই যে পাশের বিল্ডিং, এই বিল্ডিংটার মালিক সম্ভবত রবিন। হুম, তো উনাকে কয়েকবার অবগত করা হয়েছে। বিল্ডিং থেকে আপনার প্রচুর পরিমাণে যেগুলো বর্জ্য, যেগুলো বর্জ্য মানে যেগুলো আপনার প্লাস্টিক জাতীয় বিভিন্ন প্রকার ক্ষতিগ্রস্ত বর্জ্য ড্রেনেজ লাইন দিয়ে আমার পুকুরে পড়তেছে। তো সেক্ষেত্রে আমি আমার মাছ প্রায় প্রতিনিয়ত ভেসে উঠতেছে। মানে সেক্ষেত্রে আমি যে একজন উদ্যোক্তা, আমি এই যে মাছগুলো ছেড়েছি প্লাস পরিশ্রম দিচ্ছি, এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন পানি পড়তেছে, দেখেন, এই দেখেন পানি পড়তেছে, প্রতিটা বাসায় থেকে পানি পড়তেছে। এই যে আমি যে লিস্টটা নিলাম এত টাকা অ্যামাউন্ট দিয়ে, আমি একজন উদ্যোক্তা, এই যে এই যে ক্ষতির সম্মুখীন হলো হলাম, সেক্ষেত্রে আমি চাচ্ছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা দৃষ্টি আকর্ষণ করুক। আমি অলরেডি আলফা চাচাকে বিষয়টা জানিয়েছি, যার কাছ থেকে আমি লিজ নিয়েছি, যিনি পুকুরের মালিক, ওনাকে জানিয়েছি। এখন আপনাদের মাধ্যমে আমি এটা বলতে চাই যাতে এই জিনিসটার উপরে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ আইনত ব্যবস্থা নেওয়া হোক। আমি নিজে জিটি করেছি একটা থানায়, যে বিষয়টি যেহেতু আমি ক্ষতিগ্রস্ত, আমরা পাঁচ থেকে ছয় লক্ষ টাকা মাছ ছেড়েছি ভাই। এখন দেখেন আমি তো কিছু আশা করি, আমার পরিশ্রমও আছে। এখন যদি এখান থেকে যদি কিছু আমার উল্টা আমার লস হয় তাহলে তো হলো না ভাই, বলেন হলো? আর এটা পরিবেশের জন্য তো অনেক অনেকটা ক্ষতিকর। দেখেন এই দেখেন প্লাস্টিক, এই প্লাস্টিকগুলো সব উপর থেকে ফেলেছে। যেহেতু পুকুর উনার, উনার পুকুরে পাশের বাসা হোক বা যেখান থেকে হোক, আপনি তো আমার জায়গায় পানি ফেলতে পারেন না, পানি কেন অন্য কিছুও ফেলতে পারেন না। আপনি আপনার জায়গায় ফেলেন বা আপনি সিটি কর্পোরেশনের যে ড্রেন ড্রেন ব্যবস্থা আছে সে লাইনে ফেলেন, তা আপনি আমার পুকুরে তো ফেলতে পারেন। উনি বলছে প্রথম থেকেই বলেছেন বিষয়টা দেখতেছে, কয়েকবার বলার পর তখন উনি দেখা গেল একটা পদক্ষেপ নিয়েছে। সে বিষয়টা উনি অলরেডি মানে আর দিয়ে থেকে বিভিন্ন জায়গায় অলরেডি উনি উনি কমপ্লেনও করেছে বিষয়টা নিয়ে।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমার বাড়ি হেতমখালী লিচু বাগান। আমার এখন আজকের ঘটনা হলো যে এই পুকুরে নতুনবাবু আজকে হ্যাঁ পাইপ লাগিয়েছে, বাথরুমের পাইপ, সেটা আপনার লাইন দিয়েছে পুকুরের মধ্যে, পুকুরের মধ্যে লাইন দিয়েছে। এই পুকুরের বাথরুমের সম্পূর্ণ নোংরা পানি পুকুরে নামছে। এই পুকুরে যদি নামতে হয় তাহলে পরিবেশ নষ্ট হয়েছে। এই কারণে আমরা থানাতে একটা অভিযোগ করেছি, আরডিতে দিয়েছি একটা অভিযোগ। আমরা চুপ ছিলাম, আমরা বলেছি যে তুলে দেবো, ভেঙে দেবো, চেঞ্জ করে নেবো বা ড্রেন করে ড্রেনে নামিয়ে দেবো। এইভাবেও আমাদের সাথে ধোকাবাজি করে আসছে। ক্ষতি হচ্ছে, আমার পুকুরের ক্ষতি হচ্ছে, আমার পুকুরের মাছ ছাড়া আছে, আমি তো একজনকে লিজ দিয়েছি, হ্যাঁ উনি পাঁচ দশ পাঁচ ছ লাখ টাকার মাছ ছেড়েছে, ওনারও ক্ষতি হয়েছে অনেক। আর আমার পুকুরে আমি কোনো কিছু আমি নামতে দেবো না।